নমস্কার, কেমন আছেন সবাই? আমি মৌমিতা। আজকে আমার পাড়ার এক দাদার বিয়ে, আমাদেরই বন্ধু। তো আমি আজকে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও।
আমি একদমই সিম্পল লুকই পছন্দ করি, কিন্তু যেহেতু বিয়েবাড়ি, মা বলছিল একটু যাতে গয়নাগাটি পরি, কিন্তু সে ব্যর্থ হয়ে ফিরে গেছে। মাঝখানে আমি বুপাকে একদম চটকে আলু ভাতে করে দিলাম। কথা বলতে বলতে আমরা ম্যারেজ হলের দিকে চলেও এসেছি। আজকে সুমনদার রিসেপশন, তো এখানে গ্রুম অ্যান্ড ব্রাইডকেও খুব সুন্দর করে সাজিয়েছে। আমিও একটু ছবি তুলে নিলাম ওদের সাথে।
তো এখন এই মুহূর্তে তুমি কি খাচ্ছ বলো?
আমি চিকেন হরিয়ালি কাবাব অ্যান্ড রেশমি কাবাব খাচ্ছি।
সবার সাথে একটু পরিচয় করিয়ে দিই। ও আমার এক বান্ধবী, ওর নাম তিয়াশা। সুমনদার reception party তে গিয়ে আবার ওর সাথে দেখা, একটু ছবিও তুলে নিলাম আমরা। আর ইনি আমার একমাত্র ভাই, একটু ক্যামেরা সাই পার্সন, কিন্তু হিউজ মাটন লাভার। তো এখানে বুফে বসে গেছে, আমরা একটুখানি বুফের কিছু জিনিস খেয়ে সোজা ডিনারের দিকে বসলাম, কারণ কালকে আমার একদম সকালে অফিস আর ওরও কাজ আছে। এবং ও আগে দেখে নিচ্ছে যে ওর কী কী ফেভারিট আইটেম হয়েছে। এবং আমি পার্সোনালি খাবার নষ্ট করাটা একদমই পছন্দ করি না, তো সেহেতু আমি যতটুকু খেতে পারবো ততটুকুই আমি খাবার নিয়েছি। আমার একটা স্টুডেন্টের ফ্যামিলির সাথেও দেখা হয়ে গেল। এখানে আমার দুটো স্টুডেন্ট রয়েছে, একজন আমার চাঁদ, একজন আমার সূর্য। আমি যখন ওদেরকে পড়াতে যেতাম ওরা একদমই ছোট, তখন ভালো করে না কথা বলতেও শেখেনি। এখন ওরা কত বড় হয়ে গেছে দেখুন, আর দুজন কি মিষ্টি হয়েছে। একটু ছবি তুললাম, অনেক দিন পরে ওদেরকে দেখছি তো। এই দেখুন, কথা বলতে বলতে কেমন আজকের গোটা দিনটা কেটে গেল, তাই না? খুব ভালো কাটালাম আজকের গোটা দিনটা। আশা করছি আপনাদেরও দিনটা খুব ভালো কেটেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে।